এই জাকসুর জন্য আমরা প্রথম বর্ষ থেকে ওয়েট করতেছিলাম, এখন পর্যন্ত একবারও জাকসু হয় নাই। অবশেষে আমরা যখন আমরা আমরা যখন জাকসু পেয়েছি, এই সময় আমরা উচ্ছ্বাস প্রকাশ করবো, আমরা সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবো, ভোট দিব, ভোট অবশ্যই দিব। জাকসু আসে, জাকসু হবে, জাকসু এর পরেও হবে। ভোট বর্জন করছে, ভোট বর্জন করছে, এটা ওনাদের পার্সোনাল ম্যাটার, কিন্তু আমরা তো অবশ্যই জাকসুটা বন্ধ করবো তো পারবো না, আমরা অবশ্যই জাকসু করবো, জাকসু হইতেই হবে।
এটা আসলে এটা আসলে আমাদের উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ। আমরা সবাই আসছি ভোট দিতে, ভোট দিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। কেউ আসলে এখানে এমনি দাঁড়ায় নেই। আমরা আসলে জাকসুতে ভোট দিব, তেত্রিশ বছর পর জাকসু হচ্ছে, এটার কাছে আমাদের একটা উৎসব মুখের একটা পরিবেশ। আমরা ভোট দিতেই আসছি, এটা আমাদের কাছে একটা আনন্দের বিষয়। আমাদের প্রতিনিধি আমরাই সিলেক্ট করে দিব, এই জায়গা থেকে আমরা আসছি ভোট দিতে এবং ভোট দিয়ে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন পর্যন্ত আমাদের হলে আমরা অনিয়মের কোনো সুযোগ পাইনি। প্রশাসন হয়তো বা কঠোর দেখে আমরা পাইনি, অথবা অন্য কোনো হল থেকে এরকম অভিযোগ আসতে পারে যেখানে প্রশাসনের প্রপার প্রোটেকশনের কোনো ঘাটতি আছে, কিন্তু আমাদের এই হলে এখন পর্যন্ত আমরা কোনো প্রশাসনের মানে কোনো ঘাটতি দেখিনি। এর জন্য আমরা নির্দ্বিধায় ভোট দিতে আসছি এবং ভোট দিয়ে যাব।